তিন নম্বরের আইন। চতুর্থ নম্বর আইনটা এটাও হলো ফরজ। এক কোরআনে কারীমের আটান্ন নম্বর সূরা, সূরাটির নাম হলো মুজাদালা, আয়াত নম্বর এগারো। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, ওহে যারা ঈমানের দাবি রাখো, ভালো করে শুনে রেখো, ভালো করে মনে রেখো। ইদা মানে যখন, ইলা মানে বলা হয়, লাকুম মানে তোমাদেরকে, যখন তোমাদেরকে বলা হয়, তাফাসসাহু তোমরা প্রশস্ত করে দাও, এগিয়ে বসো, সাজিয়ে গুছিয়ে পরিপাটি হয়ে বসে পড়ো। কোথায়? ফিল মাজালিসে, মজলিসে, সেমি সিম্পোজিয়ামে, কোরআনের মাহফিলে। যখন তোমাদেরকে বলা হয় যে তোমরা এগিয়ে পরিপাটি হয়ে গুছিয়ে বসে পড়ো, আল্লাহ ফাফসাহ দিয়েছেন, এটা বাবে এফাল থেকে আমরের সিগা। এ ভাইরা, যার সামনে যতটুকু জায়গা আছে একটু গুছিয়ে বসতে হবে। আইনটা জোরে বলেন, আর জোরে বলতে হবে তো। আল্লাহর চতুর্থ নম্বর কোরআন শোনার আইনটা আমি এখানে থ্রো করলাম, কারণ কারা মানতে চাই একটু দেখতে চাই। সময় মাত্র পনেরো সেকেন্ড, আমরা একটু নড়ে চড়ে গুছিয়ে একেবারেই বসে পড়বো। আল্লাহ রহম করুন, আমার ভাই কবুল করুন। আল্লাহ অন্যত্র ওয়াদা দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাতে জায়গার বরাদ্দ দিবেন। মা বোনেরা যারা এসেছেন, আমি শুনছি সেখানেও আপনাদের জায়গা ভালো হচ্ছে, আপনি মেহরবানি করে গুছিয়ে বলবেন। এক মা আর এক মাকে জায়গা করে দেবেন, এক বোন আর এক বোনকে জায়গা করে দেবেন। আমার ঘরে আপনারাও একটু গুছিয়ে পরিপাটি হয়ে বলবেন। আল্লাহ পাক আমাদেরকে জান্নাতে কবুল করুন, জোরে বলেন আমিন। আমরা ওই জান্নাতে যেতে চাই কি চাই না? যারা যারা চাই দুহাত তুলে আল্লাহকে দেখাই, লিল্লাহি তাকবীর। দুনিয়ার বাদশারা দেখো চিন্তা করে, সাগরের ওই নীল তিমিটার খাদ্য কাহার ঘরে। সে যে বাদশার বাদশা, সে যে রব্বুল আলামিন, তাহার নামে করু জীবন বিলীন। সারি সারি পিপিলিকা থাকে গর্ত করে, নেতা তোরা খাদ্য দিল রাখছে গুদাম ভরে। কথা বলেন ঠিক কিনা? সারি সারি পিপিলিকা থাকে গর্ত করে, নেতা খাদ্য দিল রাখছে গুদাম ভরে। সে যে বাদশার বাদশা, সে যে রব্বুল আলামিন, তাহার নামে করো জীবন বিলীন। কার সকালে বেলা ঘুরছে সোনা রবি, তার ইশারায় ঘুরছে দেখো রাহা গুণ সবই। কে পাঠালো মোদের পরে, কে পাঠালো মোদের পরে, মোদের বিশ্ব নবী কি দিয়েছে কর্ম পূরণ তাহার চিরঋণ। সে যে বাদশার বাদশা, সে যে রব্বুল আলামিন, আহার নামে কোন জীবন বিনি। ঠিক কিনা? কিসের আশায় ঘুরছো তুমি এই দুনিয়ার পাশে? আগামীকাল বাঁচবে কিনা গ্যারান্টি কি আছে? জোরে বলে আছে। কিসের আশায় ঘুরছো তুমি এই দুনিয়ার পাশে? আগামীকাল বাঁচবে কিনা গ্যারান্টি কি আছে? একটু পরে যেতে পারো, একটু পরে যেতে পারো চির সুখের দিন, একটু পরে হতে পারে জীবন তোমার লিং। সে যে বাদশার বাদশা, সে যে রব্বুল আলামিন, আহার নামে কোন জীবন বিনিম। ও দুনিয়ার বাদশারা দেখো চিন্তা করে।